উনি আন্দোলন বোঝেন আন্দোলনের ব্যথা বোঝেন খালি মুখ্যমন্ত্রীর কাজটা বোঝেন না সেটা আমি মেনে নিলাম কিন্তু উনি যে এখানে চলে গেছেন এর পেছনের উদ্দেশ্যটা আমার কাছে পরিষ্কার হচ্ছে না এটা স্পষ্টতই একটা রাজনৈতিক পদক্ষেপ এটা করে উনি জনসাধারণের সহানুভূতি কাটতে চাইছেন যে সহানুভূতিটা এখন ডাক্তারদের কাছে আছে যেখানে ডাক্তারদের ওপরে প্রচুর জায়গা থেকে অযাচিতভাবে রকম খাবার দাবার এই সমস্ত জিনিস আসছে এগুলো নিয়ে উনি খুব বিপদে আছেন সেই জন্য উনি বোধহয় তাদের চাইতে ওই সহানুভূতিটাকে নিজের দিকে কাটতে চাইছে এগুলো হচ্ছে সব কিছুর সাথে রাজনীতি জড়াবার একটা চেষ্টা হ্যাঁ আসল মমতার ভয় তো ওইটাই যে চেয়ারটা বেহাত হয়ে যাবে উনি তো ঘোড়ার পিঠে বাঘের পিঠে বসে আছেন ঘোড়ার পিঠে বসে নেই বাঘের পিঠে বসে আছেন নামলেই বাঘ ওকে খেয়ে ফেলবে ওর আজকে যে খ্যাতি হয়েছে রাজ্য জুড়ে উনি যদি চেয়ার ছেড়ে দেন বা ছাড়তে বাধ্য হন তাহলে ওর অবস্থা কি হবে ভাবতেও আমার কষ্ট হচ্ছে সেই সবের জন্য এসব কথা আর কি এই এই যোগ্য কি যোগ্য না এইটার এই মতামতটা দেবার অধিকার তার তাকে কে দিল তিনি কি ডাক্তার তার কি ডাক্তারি বিদ্যা সম্বন্ধে বিন্দুমাত্র ধারণা আছে তিনি চটি চেটে বড় হয়েছেন চটি চাটার সম্বন্ধে কোন চটির স্বাদ বেশি সুস্বাদু হাওয়াই চটি না কোলাপুরি চটি না বিদ্যাসাগরী চটি সেটা সম্বন্ধে উনি বলতে পারেন কোন চটির স্বাদ ভালো এগুলো বলতে পারেন ডাক্তারি বিদ্যা সম্বন্ধে ওর কাছ থেকে কিছু বলে নির্দেশটা কী কল্যাণ যে একজন উকিল বলে শুনেছি আমি সুপ্রিম কোর্টের নির্দেশটা কী নির্দেশ তো কোনো নেই সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ নেই কল্যাণ মানার্জি বলে দিন ও নির্দেশটা কি কল্যাণ ম্যানেজি সাধারণ মানুষকে বোকা বোঝাবার চেষ্টা করছেন সুপ্রিম কোর্ট অমুক নির্দেশ দিয়েছেন তমুক কোনো নির্দেশ দেননি সুপ্রিম কোর্ট ওই ধোবা অসাংবিধানিক হলে মমতার পুলিশ তাদেরকে ধরে নিক অসাংবিধানিক হলে কল্যাণ ম্যান্জি আমি যে সংবিধান সম্বন্ধে কিছু জানেন না এমনি কল্যাণমান্ডার জি কিছু জানেন না উনি ওই চেটে বড় উকিল হয়েছেন চেটে এমপি হয়েছেন ওই চটি জীবন অতএব ওরকে গুরুত্বর বক্তব্যকে গুরুত্ব দেবার কোনো কারণ নেই অবশ্যই স্কুলে যাওয়ার ভয় রয়েছে আরও নানা রকম ভয় রয়েছে কারণ রাজ্যে যে পরিমাণ দুর্নীতি পরিব্যাপ্ত হয়ে আছে এর থেকে তো মুখ্যমন্ত্রী নিজেকে কিছুতেই আলাদা করতে পারেন না আইনের চোখে কি করতে পারেন জানি না কিন্তু জনসাধারণের চোখে করতে পারেন না সেই জন্য লাইভ স্ট্রিমিং করলে পরে ব্যাপারটা জনসাধারণের চোখের সামনে চলে আসবে এই আশঙ্কা থেকে হয়তো করেছেন কি ওর মনের মধ্যে তো আমি ঢুকে দেখিনি কি করেছেন কিন্তু এইটাই কারণ এছাড়া আর কোনো কারণ নেই আর যেটা উনি বলছেন ব্যাপারটা বিচারাধীন বিষয়ে একদম বাজে কথা একদম বাজে কথা আমি নিজে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলির সাথে কথা বলেছি আমি নিজে কথা বলেছি উনি বলেছেন একদম বাজে কথা আইনে এরকম কিছু নেই যে এরকম লাইভ স্ট্রিমিং করা যাবে দেখো সঞ্জয়রা একটা অত্যন্ত নোংরা জঘন্য চরিত্রের লোক সে এই খুনে বা অভয়া বা তিলোত্তমার ধর্ষণ খুনে সে অপরাধী কিনা আমি জানি না কিন্তু তার যা পরিচয় পাওয়া গেছে একটা জঘন্য লোক অতএব সে তো নারকোটেস্ট করতে চাইবেই না এটাই তো স্বাভাবিক করতে ও যদি করতে অনুমতি দিত তাহলেই আমি আশ্চর্য হতো এখন আদালত থেকে যদি অনুমতি পাওয়া যায় তাহলে নারকোটেস্ট করবি কপিল সিব্বল সমালোচনা করছেন কারণ কপিল সিব্বল ফি নিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কোর্টের বাইরে বা কোর্টের ভিতরে যে কোনো জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের হয়ে ধামা ধরা যায় উনি ধরছেন এটা সেই ধামাধরার একটি অঙ্গ সমস্ত মুখ্যমন্ত্রীর রাজনীতিরই অঙ্গ মুখ্যমন্ত্রীর যে একটা নোংরা রাজনীতিক অঙ্গিক আঙ্গিক আছে এটা তারই অঙ্গ সেটাই তো উনি করছেন উনি এও আমি এও শুনেছি যে দুর্গা পুজোর যারা অনুদান নিচ্ছে না তাদের লিস্ট উনি চেয়েছেন অথবা যারা অনুদান নিচ্ছে না তাদের মধ্যে কারা খুব সচ্চারে এই বিষয়ে যে আমরা অনুদান নেব না তাদের লিস্টটি চেয়েছেন এইসব তো ব্যাপারে মানে যদি অস্ত্র তুলে দেওয়াই উদ্দেশ্য হতো ফল পুরো উল্টো হয়েছে এখন যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে সেটা হলো যে বাঙালি কোনো বিয়ের অনুষ্ঠানে ভেজ টেবিলে রকম ভিড় হয় মুখ্যমন্ত্রী এটা দেখে সেই ভেজিটে ভেজিটেরিয়ান টেবিল মনে হয়েছে বাঙালি বিয়ের অনুষ্ঠানে তো আর ভেজিটেরিয়ান টেবিলে কেউ খায় না একটা ছোট টেবিল থাকে কেউ যদি নিরামিষাসী হন তাহলে তিনি সেখান থেকে খাবেন অবাঙালি অনেকে আছে অনেক পুরনামলের আমলের বিধবারা আছেন তারা নিরামিষ খান তারা গিয়ে খাবেন তো এই পরিপ্রেক্ষিতে এই মানে এই মন্তব্যটা অসাধারণ তির্যক এবং এটা যদি সরকারের তরফ থেকে করা হয়ে থাকে যে কপিল ব্যবহারের জন্য তাহলে ফল উল্টো হয়েছে তো করছেন না কেন করছেন না কেন উনি যদি চান মানুষ ভালো থাকুক আর তা ওর উনি পদত্যাগ করলে মানুষ ভালো থাকুক তো করছেন না কেন শুধু মুখে কেন বলছেন তা তো সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই তাদের উপর নজর রাখার জন্য সিসিটিভি বসানো হয়েছে কি বাম নেতাদের আমি কোনো সার্টিফিকেট দিচ্ছি না কারণ তারা প্রচুর নষ্টামি করেছেন সারা জীবন ধরে কিন্তু এই ব্যাপারটা যে বামনে তাদের ষড়যন্ত্র বা রাজনৈতিক কিছু এটা আমি মেনে নিতে রাজি নই এগুলো হচ্ছে মুখ্যমন্ত্রীর খুব স্বাভাবিক অভিব্যক্তি আর কুনাল ঘোষ এত মিথ্যে কথা বলে এত চোখে মুখে মিথ্যে কথা বলে নাক নাককান্দিও মিথ্যে কথা বলে সেই যখন দাড়ি রাখতো যখন একমুখ দাড়ি ছিল তখন যখন জেলের গাড়িতে উঠতে গিয়ে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হোক বলে চিৎকার করেছিল সেই সময় থেকে কুণাল ঘোষের মিথ্যে কথা বলা একটা ইয়ে হয়ে আসছে একটা প্রবাদে পরিণত হয়েছে কার মতন মিথ্যে কথা না কুণাল ঘোষের মতন মিথ্যে কথা এই হচ্ছে ব্যাপার কল্যাণ ব্যানার্জি মমতা ব্যানার্জির চোখে একটা নতুন জ্যোতিষ্ক হয়ে ফুটতে চাইছেন উল্লেন ব্যানার্জির তো আর কোনো এ নেই আর কোনো অকাত নেই বা আর কোনো যোগ্যতা নেই উনি ওই তৃণমূলের ভেতরে সবাই পরস্পরের সাথে মারামারি করে কল্যাণ ব্যানার্জিও তাদের মধ্যে আছেন কল্যাণ ব্যানার্জি মমতা ব্যানার্জির চোখে একজন নতুন জ্যোতিষ করে ফুটতে চাইছেন আর ওর বিবেক বলে কোনো জিনিস আছে বলে আমি কখনো পরিচয় পাইনি সেই জন্যই কথা বলছি তো কে কে পরীক্ষায় বসবেন কে বসবেন না আইনগতভাবে সেটা কিছুতেই মমতা মমতা ব্যানার্জি ঠিক করতে পারেন না আইনের বাইরে থেকে ওই এর মতো সंदीপ ঘোষের মডেল ঠিকই লোকেরাই ঠিক করতো অতই বেটা ইগনোর করার ছলার কিছু করে খুব বয় পেজে প্রশ্ন ওঠে নাকি অবশ্যই বয় পেজে 100% বয় পেজে উনি হ্যাঁ সেই তো সেই তো আগের দিন যেখানে দেখা করিলো না শুধুমাত্র লাইভ 스트িমিং জন্য আজো তো লাইভ হচ্ছে হয় হচ্ছে তো লাইভ হচ্ছে তো লাইভ বয় পেয়েছে তো